হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডিকেবিডি শপের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আপনাদের ছোট্ট সোনামণির জন্য আজকে দারুণ একটা প্রোডাক্ট নিয়ে আসছি, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে। আর এগুলো হচ্ছে আপনাদের বেবিদের বসা শেখার সাপোর্ট সোফা। আপনাদের যাদের বাচ্চা বসা শিখতে একটু অসুবিধা হচ্ছে তাদের জন্য আজকে দারুণ কয়েকটা কোয়ালিটির এবং কালারের সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে বেবি সোফা নিয়ে আসলাম। খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব আজকে। আমি যদি কালারটা আপনাদেরকে একটু দেখাই, দারুণ কয়েকটা কালার আছে। প্রথমে দেখাই রেড কালারটা। হ্যাঁ, আমি একটু সামনে থেকে দেখাই। এই রেড কালার সোফাটা কিন্তু খুবই দারুণ ডিজাইন করা হয়েছে, আর এটা অনেক সফট, ভিতরে সম্পূর্ণ ফাইবার তোলা। আমি আপনাদেরকে একটু দেখাই, অনেকে বলে ভাই ভিতরে কি দেন, অনেকে অনেক কিছু দিতে পারে। আমাদের পুরোটা একেবারে ভিতরে ফাইবার তোলো। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে খুলে চেন খুলে পুরোটা চেক করে নিতে পারবেন যে ভাই তুলো দিছি নাকি অন্য কিছু দিছি। সম্পূর্ণ ফাইবার তোলো। আর এটা কালার হবে কয়েকটা, এটা হচ্ছে রেড কালার, তারপরে আরেকটা আছে ইয়েলো কালার। প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, আমাদেরকে ইনবক্স করবেন। আর সবচাইতে পছন্দের যেটা সেটা হচ্ছে পিঙ্ক কালার। হ্যাঁ, বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয় সুন্দর একটা কালার, এটা পিঙ্ক কালার। আর এটা ব্লু কালার হবে, গ্রিন কালার হবে, এই কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যার যেটা পছন্দ নিতে পারেন। আর এটা কিন্তু বাচ্চাদের বাচ্চাদের বসা শেখার জন্য খুবই দারুণ একটা প্রোডাক্ট। এই দুই পাশে পা দিয়ে মাঝখানে বসে থাকলে পড়ার কোনো চান্স নাই, চারপাশে সাপোর্ট দেওয়া। এবং এটা কিন্তু সোফার মতো, পিছনে দেখেন বসার জন্য দারুণ একটা সোফা সিস্টেম দিয়ে করে দেওয়া হয়েছে। এবং বাচ্চারা যেন এটা দেখে খুবই খেলতে পারে, আনন্দ পায়, এই জন্য বিভিন্ন ডিজাইনের করা হয়েছে। এটা একটা ডিজাইন দেখেন, খুবই দারুণ একটা ডিজাইন করা হয়েছে। এটা একটা ডিজাইন, বাচ্চারা এটা দেখলে এটার সাথে খেলবে, এখানে বসে বসাও শিখতে পারবে। তারপরে এই গ্রিন কালারটা দেখেন, এটাও দারুণ একটা ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর কয়েকটা ডিজাইন এবং কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ নিতে পারেন। আর এটা হচ্ছে আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট। হ্যাঁ, পুরোটা ফাইবার, ভিতরে ফাইবার তুলে দেওয়া আছে, খুবই সফট, বাচ্চার জন্য খুবই আরামদায়ক হবে। এটা হচ্ছে রেড কালারটা দেখাইলাম, গ্রিন কালার, তারপরে হচ্ছে ব্লু কালার হবে, ছেলে বাবুদের জন্য অনেকে খোঁজে ব্লু কালার। হ্যাঁ, তারপর আমাদের কাছে ব্লু কালার আছে, ইয়েলো কালার আছে, পিঙ্ক কালার আছে, গ্রিন কালার আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ নিতে পারেন, সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আপনাদের আমাদের ডিকেবিডি শপের ওয়েবসাইটেও পেয়ে যাবেন, আপনারা আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা সরাসরি আপনারা অর্ডার দিতে চাইলে আমাদের ডিকেবিডি শপ থেকে ওয়েবসাইটে অর্ডার দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।